জসিম চাচা, আজকে চা অন্য দিনের তুলনায় এত মজা হলো কিভাবে? নতুন কিছু দিছেন নাকি?
আরে, এটা আবার কি? বাতাসও তো ছিল না।
চাচা, আলোটা কেউ নিল না তো? আমি একটা ছায়া দেখলাম।
শীতের রাতে কুয়াশা যখন গ্রামের সব শব্দ গিলে ফেলে, তখনও একটা জায়গা ঠিক জেগে থাকে, জসিম চাচার চায়ের দোকান। গরম চায়ের ধোঁয়া আর লাল আলো মিলে যেন পুরো গ্রামটাকে একটু উষ্ণ করে রাখে। দোকানের সামনে বসে আছে ছোট্ট মন্টু, বয়স চোদ্দ পনেরো, নাকে মুখে কুয়াশা জমে আছে।
চাচা, চা আরেকটা দেন, আজ কেমন যেন অদ্ভুত লাগছে।
শীত বাড়লেই তুমি অদ্ভুত দেখো বাপু। নাও, গরম গরম চা খাও। আরে, এটা আবার কি? বাতাসও তো ছিল না।
চাচা, আলোটা কেউ নিল না তো? আমি একটা ছায়া দেখলাম।
জসিম চাচা তড়িঘড়ি করে হারিকেন খুঁজতে বের হন। আলো নেই। মন্টু ছিল গ্রামের সবচেয়ে কৌতূহলী ছেলে। আলো কে নিল, কেন নিল, সে খুঁজে বের করবেই। মন্টু দেখে পায়ের ছাপ বরাবর ক্ষেতের দিকে যাচ্ছে। সে ধীরে ধীরে এগোয়। হঠাৎ টর্চের আলোয় দেখা যায় একজন বৃদ্ধ লোক ঠান্ডায় জবুথবু কাঁপছেন। তার হাতে জসিম চাচার হারিকেন।
দাদু, আপনি হারিকেনটা নিলেন কেন?
বাবা, আমি নতুন এসেছি এই গ্রামে, কাউকে চিনি না। শীত এত বেশি যে একটু উষ্ণ আলো খুঁজছিলাম। ভুল করে নিয়ে এসেছি, ফেরত দিতে চাচ্ছিলাম, কিন্তু শরীর ঠান্ডায় জমে গেল।
মন্টু অবাক হয়ে তাকায়, তার চোখে মায়া দেখা যায়। মন্টু সেই বৃদ্ধকে ধরে দোকানে নিয়ে আসে। জসিম চাচা উদ্বিগ্ন মুখে বসে আছে।
এতটুকুই সমস্যা? আসেন দাদা, গরম চা খান।
দোকানের আলো আবার জ্বলে ওঠে। সবাই হাসে, দোকানে উষ্ণতা ফিরে আসে। কখনো কখনো অন্ধকার চুরি হয় না, আলো কারো খুব প্রয়োজন হয় বলে চলে যায়, আর সেই আলোই শেষমেশ নতুন সম্পর্কের জন্ম দেয়। শীতের রাতে আলো হারিয়ে গিয়ে মানুষকে আরও কাছে এনে দেয়, আর এই উষ্ণতার নামই হল মানুষ হওয়া।